আগামী আঠাশ তারিখ অর্থাৎ আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে তোমাদের উচ্চ মাধ্যমিকের পল সায়েন্সের বা পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা। তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেমন প্রশ্ন হয়, প্রশ্নের কাঠামো কেমন হয়, কিভাবে প্রশ্নের মান নির্ধারিত হয়, তো একটি মডেল প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দিয়ে সাজানো হয়েছে। সেই প্রশ্নটা অবশ্যই একবার কষে নেবে। আমরা উত্তরসহ আলোচনা করছি। আর পরীক্ষার আগে অর্থাৎ পরীক্ষার আগের দিন আরেকটি প্রশ্ন তোমাদের দিয়ে দেব। এই দুটো প্রশ্ন করলে হান্ড্রেড পার্সেন্ট আশা করি কমন হয়ে যাবে। তো প্রশ্নের শুরুতেই দেখো এইসব বিষয়গুলো লেখা থাকে, আমি এগুলো পড়ছি না, বাংলা, ইংরেজি এবং হিন্দিতে লেখা থাকে। তারপর এটা লেখা থাকে যে বহু বিকল্প ভিত্তিক অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউর উত্তরপত্রের নির্দিষ্ট ছাপানো টেবিলে লিখতে হবে। আমি কালকে গতকালেই খাতা সম্বন্ধে বলেছি, খাতা দেখিয়েছি কীভাবে খাতা লিখতে হয়। আমরা এসএকিউ এমসিকিউ তাহলে অ্যান্সারগুলো করব। আর দু একটি প্রশ্ন তোমাদের জন্য রেখে যাব, তোমরা উত্তর করবে। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন, তাহলে এটা হচ্ছে এ বার্নার্ড বারুচ। ওয়ারশো চুক্তি গঠিত হয় যে দেশের উদ্যোগে, বা ওয়ারশো চুক্তি সংগঠিত হয় যে দেশের উদ্যোগে, সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ বি। নেটো চুক্তির প্রধান উদ্যোক্তা ছিল, নেটো মানে আমেরিকা। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয় জওহরলাল নেহেরুকে। পররাষ্ট্র নীতি হল জাতীয় স্বার্থের সুবিন্যস্ত বিবৃতি, উক্তিটি করেন উত্তর এ হার্টম্যান। এরপর পলিটিক্স এমাং নেশন গ্রন্থটির রচয়িতা মর্গেনথাউ। সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা সি ওয়ান নাইন থ্রি। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সংখ্যা, মানে সদস্য সংখ্যা বলতে অ্যাকচুয়ালি দেশ, এখানে জন লেখা আছে, তো এটা তুমি যদি দেশ ভাবো পাঁচজন বা পাঁচটি, এইভাবে ভাবতে পারো, পাঁচটি তো বারোটি। এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানাবে। আশা করি সকলেই এটা সহজ প্রশ্ন। আমি বলছি সিমলাপাল থেকে, অর্থাৎ সিমলাপাল বাঁকুড়া থেকে। তোমরা কোথা থেকে বলছো অবশ্যই জানাবে, আর কেমন প্রস্তুতি হয়েছে সেটাও বলবে। সাধারণ সভা প্রধানত বিশ্ব বিবেকের কণ্ঠস্বর হিসেবে কাজ করে, উক্তিটি করেছেন কে ডি অস্টিন। তারপর রাষ্ট্রসংঘের মুখ্য প্রশাসককে বলা হয়, উত্তর মহাসচিব। বর্তমান মহাসচিবের নাম জানবে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হল কত? C sixty five. ভারতীয় সংবিধান যে নম্বর ধারা, ভারতীয় সংবিধানের যে নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট নির্দেশ জারি করতে পারে, সেটা হচ্ছে বত্রিশ নম্বর ধারা অনুসারে। এরপর পরিবার আদালত আইন প্রণীত হয় নাইনটিন এইটটি ফোর। ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার মাথায় রয়েছে উত্তর বি সুপ্রিম কোর্ট। ভারতের সর্বনিম্ন আদালতটি হলো সর্বনিম্ন আদালতটি হলো ন্যায় পঞ্চায়েত। অভিলেখ আদালত হিসাবে কাজ করে C supreme court, high court ও সুপ্রিম কোর্ট। ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন সি রাষ্ট্রপতি। ভারতের জরুরি অবস্থা ঘোষিত হয় সংবিধানের কত নম্বর ধারা অনুসারে? উত্তর বি তিনশো বাহান্ন নম্বর ধারা অনুসারে। পার্লামেন্টে যৌথ অধিবেশন ডাকতে পারেন কে? না রাষ্ট্রপতি। কেন্দ্রীয় মন্ত্রিসভার মন্ত্রী মন্ত্রিসভা দায়বদ্ধ থাকে, কেন্দ্রীয় মন্ত্রিসভা তার মানে লোকসভা হবে। পঞ্চায়েত সমিতির কার্যনির্বাহী আধিকারিক বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে সর্বোচ্চ সদস্য সংখ্যা উত্তর ডি তিরিশ জন। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক প্রধান হচ্ছে মেয়র। পশ্চিমবঙ্গের পৌর বিল পাশ হয় উনিশশো তিরানব্বই সালে। দু একটি বাক্যে লেখো। নেটো আমি বলছি শুনে নেবে, লিখি বা জানো, North Atlantic Treaty Organization. SEATO South East Asian Treaty Organization. জোট নিরপেক্ষ ধারণাটি ধারণাটি কার মস্তিষ্ক প্রসূত? না জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু। কুদেতা কি এটা জানবে, লিখবে। কোন নীতিকে ভারতের পররাষ্ট্রনীতির মূল স্তম্ভ বলা হয় এটাও জানবে। তারপর পররাষ্ট্রনীতি কাকে বলে, সুয়েজ সংকট কবে কবে দেখা যায়, সুয়েজ সংকট দেখা গিয়েছিল কত সালে বলো তো? Nineteen fifty six. সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানাবে। তো দুটো প্রশ্ন দিলাম। সম্মিলিত জাতিপুঞ্জ দিবস কবে পালন করা হয়? নেক্সট হচ্ছে, এটা লেখা আছে উত্তরটা, প্রতি বছর চব্বিশ অক্টোবর তারিখে বিশ্বের সকল স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এই দিবস উদযাপিত হয়। সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠান জাতিসংঘ বা লিগ অব নেশনস। সাধারণ সভা দুটি কাজ লিখবে। আন্তর্জাতিক বিচারের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কত? না নাইন ন বছর। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতা বা ভেটো প্রদান ক্ষমতার অর্থ কী? তারপর ভারতের প্রথম কোথায় লোক আদালত? লোক আদালত হয়েছিল গুজরাটের, সালটা ছিল নাইনটিন নাইনটিন এইটটি টু। তারপর ভারতের সুপ্রিম কোর্টের জারি করা দুটি লেখের নাম কি? এখানে মোট পাঁচটি লেখ রয়েছে, পাঁচটি লেখের নাম উল্লেখ করা রয়েছে। ক্রেতা সুরক্ষা আদালতের উদ্দেশ্য এই যে ক্রেতার অধিকার রক্ষা, উৎসাহিত এবং উন্নত করা, যে কোনো দ্রব্য বা পরিষেবা মূল্য, এইসব বিষয়গুলো দেখে নেবে। রাজ্যপালের একটি স্বেচ্ছাধীন ক্ষমতা, যেমন মুখ্যমন্ত্রীকে বরখাস্ত করা, এই একটা। রাষ্ট্রপতি অপসারণ পদ্ধতি কি বলে না, উত্তর হচ্ছে ইমপিচমেন্ট। গ্রাম পঞ্চায়েতের আয়ের একটি উৎস জমির উপর কর। পঞ্চায়েত সমিতির মুখ্য কাজ কি, এটা বই দেখে লিখবে। এরপরে মূল প্রশ্ন আট নম্বরের পাঁচটি প্রশ্ন করতে হয়, অতিরিক্ত প্রশ্ন থাকে। আন্তর্জাতিক সম্পর্ক কি, আন্তর্জাতিক সম্পর্ক বিকাশের ধারাগুলি সম্পর্কে আলোচনা করো। বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি সংক্ষেপে আলোচনা করো। এমসিকিউ এসএকিউ প্রতি চ্যাপ্টারের ডিসকাস করা হয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক থাকলে অবশ্যই দেখে নিতে পারো। প্রত্যেক অধ্যায় ধরে ধরে কার্ল মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব, যে কোনো একটি তত্ত্ব সংক্ষেপে আলোচনা করতে বলা হয়েছে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। যে আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের ক্ষমতার কার্যাবলী আলোচনা করো। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা, এটা পাঁচ প্লাস তিন। ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি আট। ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে টিকা। এই ছিল আজকের প্রশ্ন। আশা করি সকলেই এই প্রশ্নগুলো করতে পারবে। প্রশ্নটি প্রস্তুত করেছেন মণিশঙ্কর স্যার, তাকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।